দিলামই, আমি তো উত্তর দিলামই যে আপনার ভাই
আমি তো উত্তর চাই না, রেফারেন্স চাইছি ভাই।
রেফারেন্স আমি নিজেই।
উনি উত্তর
আমি একজন সায়েন্টিস্ট। আমি একজন সায়েন্টিস্ট।
আপনি আপনি
সত্য সন্ধানী মানে কি এইটা আশা করিনি।
তার মানে তার মানে
শুনেন, আমি ওনাকে যে চ্যালেঞ্জটা দিছিলাম যে আপনি আমাকে ফিলোসফিক্যাল না, আমাকে যেটা দিবেন সেটা হচ্ছে empirical, right,
empirical empirical.
একটা মিনিট সত্য ভাই, সত্য সন্ধানী ভাই, একটা মিনিট, সত্য সন্ধানী ভাই, সত্য সন্ধানী ভাই, একটা সত্য সন্ধানী ভাই, একটা মিনিট।
exactly, exactly, exactly.
আপনি নিজে আমাদের সাথে আপনি একমত হলেন যে একটা সাউন্ড আর্গুমেন্ট যদি হয় তাহলে সেটা আছে যে নলেজ ক্লেম করার জন্য যথেষ্ট, তাই না? তাহলে আপনি এটা স্বীকার
না সাউন্ড আমি তো এটা সাউন্ড আর্গুমেন্ট কিনা I don't ভাই, সাউন্ড আর্গুমেন্ট তো হয় নাই।
প্রশ্নটা শেষ করি, প্রশ্নটা শেষ করি। সত্য সন্ধানী ভাই, প্রশ্নটা শেষ করি, প্রশ্নটা শেষ করি আমি একটু। সত্য সন্ধানী ভাই, বিষয়টা হচ্ছে যে আপনি নিজে কিন্তু বলছেন যে নলেজ ক্লেম হয় যদি একটা সাউন্ড আর্গুমেন্ট দেয়। এটা কি আপনি আমার সাথে একমত কিনা? একমত হইছেন না?
রাইট, সাউন্ড যদি প্রেমিসেস গুলি সত্য প্রমাণ করতে পারেন, আপনি প্রেমিসেস সত্য প্রমাণ করেন আগে।
ওকে। হুম। জি। ঠিক আছে। হ্যাঁ, আমি আপনার সাথে একমত যে প্রেমিস সত্য প্রমাণ করতে পারলে সেটা হচ্ছে যে নলেজ ক্লেম করবে। এটা আপনিও আমার সাথে একমত। ওকে।
আমি একমত ভাই।
তাহলে হ্যাঁ, ঠিক আছে, সত্য সন্ধানী ভাই, সত্য সন্ধানী ভাই, ঠিক আছে, একমত আমরা।
আমি একমত।
তাহলে আপনি এরপরে আবার এই কন্ডিশন কেন দেন যে আপনি আমাকে শুধুমাত্র এম্পিরিক্যালি দেখাতে হবে?
প্রেমিস সত্য প্রমাণ করতে হলে এম্পিরিক্যাল এভিডেন্স লাগবে।
হ্যাঁ।
প্রেমিস সত্য
প্রেমিস সত্য প্রমাণ করতে হলে যে এম্পিরিক্যাল এভিডেন্স লাগবে, এই যে দাবি, এই একটু শুনেন
আপনি কিভাবে
এটা রেফারেন্স দেন, রেফারেন্স, রেফারেন্স, এটা রেফারেন্স।
সত্য সন্ধানী ভাই, ভাই দাঁড়ান, দাঁড়ান, প্লিজ প্লিজ প্লিজ, কে কথা বলেন না।
না,
প্রেমিস সত্য করতে হলে এম্পিরিক্যাল এভিডেন্স লাগবেই, এই দাবিটার পক্ষে একটা এম্পিরিক্যাল এভিডেন্স দেন আমাকে।
ভাই, এটা আমার দাবি। এটা আমার দাবি। আমি দাবি করি
এটা যার দাবি হোক না কেন, এটার পক্ষে একটা এম্পিরিক্যাল এভিডেন্স দেন। আমি বলে দিচ্ছি, আপনি যদি এটা এম্পিরিক্যাল এভিডেন্স দিতে পারেন, দীপ্ত ভাই এই লাইভে হেরে গেছে, আমি সাক্ষী দিব, এবং দীপ্ত ভাই নিজে ওখানে স্বীকার করবে যে উনি এটা হেরে গেছে।
না, এটা কখনো ভাই, রাইট, রাইট ভাই, শান্ত ভাই, শান্ত ভাই, না, না, না।
হ্যাঁ, আপনি যদি এটা ইয়ে দিতে পারেন ভাই।
শান্ত ভাই, শান্ত ভাই, শান্ত ভাই, আমাকে একটু কথা বলতে দেন প্লিজ।
হুম।
হ্যাঁ?
হ্যাঁ, আপনাকে দিচ্ছি, বলেন আপনি।
ওকে। আপনি তো চান যে সত্যটা প্রকাশিত হোক, তাই না? সত্যটা আসুক।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই,
আপনি চান। আমিও চাই সত্যটা আসুক সামনে, তাই না? এখন সত্য সত্য প্রকাশের সবচেয়ে রিলায়েবল, সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি কি?
অবশ্যই।
সত্যর জন্যে নির্ভরযোগ্য পদ্ধতি কোনটা?
সবগুলাই, সবগুলাই মেথড, রেশনালিটি, তারপর হচ্ছে আপনার রিজন, তারপর আপনার আপনার এম্পিরিক্যাল এভিডেন্স, সবগুলাই।
দেখেন উনি কিন্তু অনেকগুলা দাবি করে যাইতেছে, কিন্তু সব মানে সপক্ষে উনার কোনো প্রমাণ নাই। উনি বারবার বলতেছে যে প্রেমিস গুলার নাকি এম্পিরিক্যাল এভিডেন্স লাগবে।
কোনো প্রমাণ নেই।
এটা আপনি কই পাইছেন এটা বলেন তো? এটা শেষ করেন। আগে এক টপিক শেষ করি। আপনি যে বললেন, না না, আমার কোয়েশ্চেনটা শুনেন, আপনার কোয়েশ্চেনটা শুনেন, ভালোভাবে কোয়েশ্চেনটা শুনে পরে অ্যান্সার করেন।
আচ্ছা, আপনার যদি শোনেন, আপনার যদি না, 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 ওয়েট, ওয়েট,
প্রেমিসের জন্য এম্পিরিক্যাল এভিডেন্স লাগবে, এটা রেফারেন্সটা দিয়ে দেন ভাই, মাপ চাই, আর কিছু লাগবে না ভাই, এটা দিলে হবে।
আর কিছু লাগবে না। আপনি যদি দেখাইতে পারেন, না না, আপনি যদি দেখাইতে পারেন।
না, না, wait, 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 wait. আপনার প্রেমিস গুলি আপনি যদি কোন একটা লজিক্যাল আর্গুমেন্ট আনেন, অবশ্যই এটা যদি সাউন্ড হয়, লজিক্যাল আর্গুমেন্ট সাউন্ড হইতে হলে কি হইতে হয়? এই শান্ত ভাই বলেন।
মানে এম্পিরিক্যাল হতে হবে, তাই তো?
আপনি না, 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 না। লজিক্যাল আর্গুমেন্ট সাউন্ড হইতে হলে কি হইতে হয় এটা বলেন।
কি অবস্থা ভাই!
আরে ভাই, লজিক্যাল
ভাই আপনি না না, শান্ত ভাই দাঁড়ান, শান্ত ভাই একটু দাঁড়ান।
লজিক্যাল আর্গুমেন্ট সাউন্ড হইতে হলে শান্ত ভাই আপনি বলেন। শান্ত ভাই, শান্ত ভাই প্লিজ, শান্ত ভাই প্লিজ।
ভাই বলতেছি।
আপনাকে জিজ্ঞেস করছি।
হ্যাঁ, সত্য সন্ধানী ভাই বলতেছি।
শান্ত ভাই please, please, please wait, wait.
একটা argument এটাই বলতেছি।
সবাই একটু থামেন।
একটু শুনেন না।
আমি শান্ত ভাইকে জিজ্ঞেস করছি।
আপনি প্রশ্নটা তো শুনছি, এখন অ্যান্সারটা দিবেন নাকি দিবেন না?
হ্যাঁ, অ্যান্সারটা রাইট, অ্যান্সার দেন।
একটা আর্গুমেন্ট তখনই সাউন্ড হবে যখন হচ্ছে সেই আর্গুমেন্টটা ভ্যালিড এবং হচ্ছে সেই প্রেমিস গুলো ট্রু হবে, তাই না?
রাইট, ঠিক বলছেন।
ওকে।
একদম ঠিক বলছেন। এখন এই প্রেমিস
এখন সত্য সন্ধানী ভাই, এখন আপনি তো এইভাবে আপনি আমাকে শেষ তো করতে দিতে হবে ভাই, এগুলো কোন ধরনের কথা?
গুলি একটু
এখন ভাই আমার দীপ্ত ভাইয়ের এবং আমাদের যত মুসলিম আছে আমাদের সবার দাবি একটাই, আপনি জাস্ট একটা জিনিস দেখাতে পারলে আমরা সবাই হার মেনে যাব। সেটা হচ্ছে যে আপনি জাস্ট ভাই আপনি তো আমাকে কথা শেষ করতে দিচ্ছেন না এখন।
না, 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 ওয়েট, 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 ওয়েট। না, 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 শান্ত ভাই, আমাকে একটা কথা
সত্য সন্ধানী ভাই
আচ্ছা
বলতে
আপনি আমাকে শেষ করতে দেন,
সত্যসন্ধানী ভাই,
আচ্ছা বলেন।
আমাকে শেষ করতে দেন।
সত্যসন্ধানী ভাই, আমরা একটু শান্ত ভাইয়ের কথা শুনি, শান্ত ভাই একটু কথা শুনি, অসুবিধা না, আপনাকে সময় দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা দর্শকদের সাক্ষী রেখে বলতেছি, আমরা সবাই একদম বলতেছি, দীপ্ত ভাই যদি বলে যে দীপ্ত ভাই হার মানা নাই, আমি দীপ্ত ভাইয়ের ল্যাব থেকে বাইর করে দিব।
হ্যাঁ শান্ত
আমাদের একটা দাবি, সত্য সন্ধানী ভাই আমাদেরকে দেখাবে যে একটা আর্গুমেন্ট সাউন্ড হতে হলে তাহলে এটার পক্ষে এম্পিরিক্যাল এভিডেন্স লাগবে। এইটার একটা এম্পিরিক্যাল এভিডেন্স যদি উনি দিয়ে দেয় আমাদেরকে, বা কোন একজন শেষ করি please, please
আপনি কি না, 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 wait, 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 wait,
একটা ফিলোসোফারের কাছ
এক শেষ করি প্লিজ,
wait, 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 wait.
থেকে, হ্যাঁ, একজন ফিলোসোফারের
প্লিজ,
সত্যসন্ধানী
শান্ত ভাই,
কাছ থেকে।
প্লিজ
ভাই প্লিজ, প্লিজ,
শান্ত ভাই, শান্ত ভাই,
সত্য সন্ধানী ভাই প্লিজ,
সত্যসন্ধানী ভাই প্লিজ, না
প্লিজ ওয়েট।
সন্ধানী ভাই প্লিজ, আমি প্রশ্নটা শেষ করি, প্রশ্ন শেষ করি, আবার করতেছি।
না সত্যসন্ধানী ভাই প্লিজ, একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ শান্ত ভাই, শান্ত ভাই বলেন,
দেখেন আপনি বারবার মাঝখানে কথা বলার কারণে আমি কিন্তু আবার প্রশ্নটা করা লাগতেছে। আমাদের কথাটা হচ্ছে যে একটা আর্গুমেন্ট সাউন্ড হতে হলে এর পক্ষে এম্পিরিক্যাল এভিডেন্স লাগবে। এটার একটা এম্পিরিক্যাল এভিডেন্স অথবা কোন একজন ফিলোসোফার এই কথাটা বলছে, একটা টেস্টিমোনিয়াল প্রুফ দিতে পারলেও হবে। একটু দেখান আমাদেরকে, দেখালে দীপ্ত বাইরে আমি এখানে সবাইকে সাক্ষী রেখে বলতেছি যে এই আর্গুমেন্টে এখানে আমরা যারা মুসলিমদের পক্ষ থেকে যারা আছি আমরা সবাই ভাই আপনার কাছে হার মানিয়ে যাবো। জাস্ট এটা দেখেন আপনি।
বলেন।
আমি শান্ত ভাইকে জিজ্ঞেস করছিলাম যে একটা আর্গুমেন্ট যদি সাউন্ড হইতে হয়, সাউন্ড হইতে হইলে কি হইতে হবে? উনি স্বীকার করলেন সাউন্ড হইতে হলে প্রেমিসেস গুলি সত্য হতে হবে, তাই না? আমিও চাই শুনেন, আমি চাই আমি সিউর আপনারা সবাই চান সত্যকে প্রকাশ করতে, তাই না? আপনারা সত্যকে প্রকাশ করতে চান। যেহেতু শান্ত ভাই বলছে যে এই প্রেমিস গুলি সত্য হতে হবে। সত্য নিরূপণের উপায় কি? কিভাবে আমরা বুঝবো যে প্রেমিসটা সত্য? এই প্রেমিস সত্য হওয়ার জন্য এই প্রেমিস গুলিকে আমরা এম্পিরিক্যালি ট্রু বা এম্পিরিক্যালি বলতে আমি কি বোঝাচ্ছি সেটা একটু বলে নিই। যে আমরা এটাকে পরীক্ষা করতে পারি, টেস্ট করতে পারি এবং এটা আমরা বারবার টেস্ট করে।
সত্য সন্ধানী ভাই, আপনি কি শান্ত ভাই?
ভাই আপনি তো এই কথাগুলো তো আগেই বলছেন। নাহিদ ভাই দাঁড়ান।
আচ্ছা শান্ত ভাই একটু আচ্ছা মানে শান্ত ভাই আপনাকে কি কোশ্চেন করছে আপনি কি এটা বুঝতে পারছেন সত্য সন্ধানী ভাই?
হ্যাঁ, জি।
আমি তো সেটাই অ্যান্সারই দিচ্ছি। সেটার অ্যান্সারই
না
সেটার
দিচ্ছি।
না না, শান্ত ভাই শান্ত হন না, শান্ত ভাই একটু শান্ত হন, শান্ত
অ্যান্সারটা এগুলো তো আপনি দীপ্ত ভাইকে দিছেন। আমরা রেফারেন্স চাচ্ছি।
ভাই, আমি সেটার অ্যান্সার দিচ্ছি।
হন, শান্ত হন, শান্ত ভাই।
আমি আপনারা আমাকে আটকে দিচ্ছেন কেন?
না, সত্য সন্ধানী ভাই শোনেন, সত্য সন্ধানী ভাই, আমি বলি কি সত্য সন্ধানী ভাই, না না না, আপনাকে আটকাচ্ছি না সত্য সন্ধানী ভাই, আমি বলি শোনেন, মানে এই কোশ্চেনটা এতটাই মনে করেন ক্লিয়ার যে দেখেন আমাদের দর্শকরা আছে বা এইখানে স্টেজে যারা আছে তারা সবাই বুঝতে পারছে। আপনি যদি এই কোশ্চেনের অ্যান্সার দিতে না চান ভাই, আমরা কোনো অসুবিধা নাই, আমরা আপনাকে আর দ্বিতীয় কোশ্চেন করবো না। আমি শান্ত ভাই এবং দীপ্ত ভাইকে রিকোয়েস্ট করবো যে যদি উত্তর দিতে না চায় প্লিজ আপনারা প্লিজ জোরাজুরি করবেন না।
না, আপনি আপনি আমাকে কেন কেন আমাকে কেন
হ্যাঁ, তো সত্য সন্ধানী ভাই, I think যে আপনি ওনার কোশ্চেনটাতে স্টিক হচ্ছেন না, এই জন্য বলতেছি যদি আপনি উত্তর দিতে না চান, হ্যাঁ আমরা আপনাকে ফোর্স করবো না ভাই, আমরা মোটেও আপনাকে ফোর্স করবো না, it's okay
আমি তো উত্তর দিলামই। আমি তো উত্তর দিলামই যে আপনার
আমি তো উত্তর চাই না, রেফারেন্স চাইছি ভাই।
ভাই।
রেফারেন্স আমি নিজেই।
উনি উত্তর
আমি একজন সায়েন্টিস্ট। আমি একজন সায়েন্টিস্ট।
আপনি আপনি
আল্লাহ।
সত্য সন্ধানী ভাই মানে কি এইটা আশা করিনি সত্য সন্ধানী ভাই, আমি এটা আশা করিনি।
তার মানে তার মানে আপনি ভাই ওয়েট এ মিনিট ভাই, Wait a minute. Wait a minute ভাই। তার মানে আপনি যেটা বলবেন সেটা সত্য, তাই তো? সত্য সন্ধানী ভাই।
আল্লাহ।
রাইট, আপনি একটু গুগল করেন বা যেকোনো একটা সোর্স থেকে দেখেন।
কি গুগল করতাম যে সত্য সন্ধানী কোন লেভেলের সায়েন্টিস্ট এটা নাকি?
না, না, আপনি গুগল করবেন না, না, গুগল করেন যে এভিডেন্স কাকে বলে?
কি গুগল করব?
এভিডেন্স কাকে বলে?
আমরা কি এখানে এভিডেন্স নিয়ে কথা বলতেছি? আমরা বলতেছি যে একটা প্রেমিস সাউন্ড হতে হলে এটার পক্ষে হ্যাঁ।
প্রেমিস সাউন্ড হতে হলে এটাকে সত্য হতে হবে। সত্য হতে হলে এম্পিরিক্যাল এভিডেন্স লাগবে।
হ্যাঁ, এই সত্য হতে হলে এম্পিরিক্যাল লাগবে। এটার একটু আপনি একটু গুগলটা সার্চ দিয়ে দেখায় দেন ভাই।
আপনি গুগল সার্চ করেন এবং দেখেন আমি একজন সায়েন্টিস্ট, আমি বলতেছি।
হ্যাঁ, আপনি একজন সায়েন্টিস্ট, মানে সায়েন্টিস্ট কোন কিছু বললে সেটা সত্য হয়ে যায়। অথরিটি ফ্যালাসি
আচ্ছা, আপনার
আমি তো জানি না, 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 না,
বুঝেন?
একটা পিয়ার
এটার
আচ্ছা হ্যাঁ,
রিভিউ জার্নালের পেপার দেন ভাই, ভাই।
ভাই, ভাই
একটা পেপার দেন।
না না, শান্ত ভাই, শান্ত ভাই, একটু দাঁড়ান, একটু, একটু, একটু।
জি।
সায়েন্টিস্টের সায়েন্টিস্টের সায়েন্স সায়েন্টিস্টের একটা ইয়ে থাকে।
আমার একটা পেপার দেন, আপনার সায়েন্টিস্ট, আমার একটা পিয়ার রিভিউ জার্নাল paper দেন আপনার।
আপনার যেটা ক্রাইটেরিয়া বলেন বা যেটা
কি?
হুম।
আপনার হচ্ছে যে এটার একটা সায়েন্সের মধ্যে কোন জিনিসটা অ্যাকসেপ্টেবল, হ্যাঁ? সায়েন্সের কোনটা অ্যাকসেপ্টেবল সেটার একটা ইয়ে আছে, ক্রাইটেরিয়া আছে। এবং আপনি যখন এম্পিরিক্যাল এভিডেন্স, যেটা এভিডেন্স অ্যাকসেপ্টেবল, পিয়ার রিভিউড এবং যেটা আপনি পাবলিশ করছেন, হ্যাঁ? এরকম কিছু
এগুলো আমরা জানি, এগুলো আমরা জানি। সত্যের সন্ধানী ভাই, আপনার পিয়ার রিভিউ একটা জার্নাল দেখান।
জানেন তাহলে আপনি এবং আপনি জানলে ভাই
আপনার একটা পিয়ার রিভিউ জার্নাল দেখান। হ্যাঁ, আপনার একটা পিয়ার রিভিউ জার্নাল দেখান।
আপনি একটা পেপার দেখেন ভাই। হ্যাঁ।
আপনার একটা পেপার দেখান। আপনি যে সায়েন্টিস্ট, আপনি যে অথরিটি, এটার প্রমাণ দেন।
ভাই আমার নামে তো নাই। আমার পেপার গুলি এই নামে তো নাই। সত্য সন্ধানের নামে তো নাই।
হ্যাঁ, আপনার নাম আমাকে পার্সোনালি দিবেন নাকি এখানে একটু দেখায় দেন, তাইলেই তো হয় যে আপনি যে
হ্যাঁ, আপনাকে তো আমরা কেউ চিনি না ভাই চোখে, তাই না? এই চলে গেছে।
One thing I have to say, এই সত্যের সন্ধানী ভাইকে, ভাই প্লিজ এপিস্টেমিক আর অন্টোলজিক্যাল জিনিস দুইটারে এক করেন না। এম্পিরিক্যাল এভিডেন্স, ডিডাকটিভ আর্গুমেন্টেশনের জন্য এম্পিরিক্যাল এভিডেন্সেস অ্যাপ্লাইড না। সো প্লিজ ফিলোসফিতে একটু একটু ইন্ডালজ করেন। বেসিক ফিলোসফিক্যাল নলেজ এটা।
আপনি ফিলোসফিক্যাল আর্গুমেন্ট দিতেই পারেন। যতক্ষণ না আপনি এক্সপেরিমেন্টাল কোন কিছু দিতেছেন।
আচ্ছা ভাই, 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 আপনাকে একটা কোয়েশ্চেন করি, আপনাকে একটা
এটা রেফারেন্স
ভাই আমাকে কথা বলতে দেন please, please, please wait.
কোয়েশ্চেন করি brother. ওকে।
যতক্ষণ না আপনি কোন এক্সপেরিমেন্টাল এভিডেন্স দিতে পারতেছেন, ততক্ষণ পর্যন্ত এটা অ্যাকসেপ্টেবল না। হ্যাঁ, thank you.
আচ্ছা। Understood. Now আপনি কি লজিক্যাল তিনটা লজিক্যাল লস সম্পর্কে জানেন তো, right? Laws of logic?
হ্যাঁ, অবশ্যই। Right.
Okay.
Laws of logic আমি জানি।
How do you know laws of logic is true? কোন empirical evidence?
I don't know. Logical law it works, it works.
আপনি accept করেন কেন? আপনি অ্যাকসেপ্ট করেন, আপনি accept করেন।
Laws of logic
এটা ওয়ার্ক করে, এটা তো আপনি জানেন, তাই না?
Wait, wait, how does it work?
আবার I don't know কেন বলেন?
Wait, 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 wait.
it works
How does the laws of logic work physically? Go on.
because we have tested the laws of logic and it works.
আপনি যে laws of logic এর সম্পর্কে রেফার করতেছেন, these are construct, these are abstract construct. এটা incorporeal জিনিস। এটার ভিতরে কোনো ফিজিক্যালিজম নাই। আপনি যেগুলিতে ইনফার করতেছেন, ওই জিনিসগুলি মেটাফিজিক্যাল। ওইগুলিতে কোনো এপিস্টেমিক ভিউ পয়েন্টই নাই। ওখানে কোনো ফিজিক্যালিজমই নাই। তো আপনি যে একটা জিনিস
No, it doesn't matter, it doesn't matter. It doesn't mean যে আপনি যে একটা মনে আমি একটা এক্সাম্পল দেই, হ্যাঁ?
It does. জি।
যে আমি এক্সাম্পল দেই। আপনি একটা জিনিস নিয়ে আসতেছেন যেটার কোন কিছু আপনি প্রমাণ দিতে পারতেছেন না।
জি।
এবং আপনি ওইটাকে এনে বলতেছেন যে এটা ট্রু। ট্রু প্রমাণ প্রমাণ true if you want to assert something as true, you have to prove it. আপনার যদি এভিডেন্স না থাকে, you cannot assert this as true
তো again আমি আপনাকে জিজ্ঞেস করছি brother.
এখানে তো দীপ্ত ভাই কি দিল ভাই?
until you can prove.
আপনি আবার বলতেছেন যে প্রুফ দেয় নাই।
No,
দীপ্ত ভাই এগুলো কি দিল?
আমি আপনাকে জিজ্ঞেস করছি যে লজিক্যাল লস গুলি কেন ট্রু ইভেন দো ওদের জন্য কোনো এম্পিরিক্যাল এভিডেন্স নাই?
দীপ্ত ভাই কিছুই দেয় নাই। কিছুই দেয় নাই। ভাই আপনি না, না, no, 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 no.
Why is the logical laws
Laws of logic হচ্ছে কাজ করে এটা আমরা জানি।
How?
Because আমরা এটা টেস্ট করছি। এখন এখন আমরা
আচ্ছা, ওয়েট। আর লস অফ লজিক কি কোনো এম্পিরিক্যাল জিনিস, কোনো ফিজিক্যাল জিনিস? Are the laws of logic some physical thing?
we have applied on physical things.
আরে ভাই, lodge of আর ভাই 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 ভাই
Are the laws laws by itself এটা কি কোনো ফিজিক্যাল জিনিস? আমি আপনাকে এটা জিজ্ঞেস করছি। আমি বলি নাই ওটা অ্যাপ্লিকেশন জিজ্ঞেস করি নাই।
এক্সপেরিমেন্ট,
আমি জিজ্ঞেস করছি যে ল
আমরা এক্সপেরিমেন্ট করে টেস্ট করতে, দাঁড়ান দাঁড়ান এলেন ভাই একটু দাঁড়ান। আমরা এক্সপেরিমেন্ট করে টেস্ট করে লজ অফ লজিকের ভ্যালিডিটি প্রুফ করি না। আমরা এক্সপেরিমেন্টের আগে এটা অ্যাজিউম করি নাই যে লজ অফ লজিক কাজ করে, ঠিক আছে? আমরা এটা অ্যাজিউম করি, আমরা প্রমাণ করি না যে লজ অফ লজিক কাজ করে।
হ্যাঁ, এটা তো টেস্টেড ভাই। এটা এমন না যে এটা আমরা জাস্ট অ্যাজিউম করছি। এটা টেস্ট করছি।
আরে ভাই,
আপনি কোথায় কোন ল্যাবে টেস্ট করছেন ভাই?
এটা কাজ করে।
কোন ল্যাবে টেস্ট করছেন?
ল্যাবে কেন করতে হবে?
আল্লাহ
কোথায় টেস্ট করছেন?
ল্যাবে কেন করতে হবে?
কোথায় টেস্ট করছেন?
এখন এর মানে এই না যে আপনি যেকোনো একটা যে না, আমি সায়েন্টিস্ট, অবশ্যই আমি সায়েন্টিস্ট।
আপনি সায়েন্টিস্ট না ভাই? আপনি কোথায় টেস্ট করছেন? হ্যাঁ, আপনি সায়েন্টিস্ট। টেস্ট টেস্ট কোথায় করছেন বলেন?
ভাই,
টেস্ট কেন
ভাই পিয়ার রিভিউ জার্নাল দেখান ভাই, পিয়ার রিভিউ
আচ্ছা ভাই, আচ্ছা দ্বিতীয় ভাই একটা ভালো কথা মনে পড়ছে। ভাই যদি সায়েন্টিস্ট হয়, উনি যদি সায়েন্টিস্ট হয়, তার মানে তো উনার কাছে অনেক সায়েন্টিস্টদের সাথে উনার উঠা বসা হয়। তো আপনি নিশ্চয়ই অনেক সায়েন্টিস্টদের, হ্যাঁ, অনেক সায়েন্টিস্টদের লেখা পড়েন, বই পড়েন।
অবশ্যই, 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 অবশ্যই।
একটু শেষ করি, একটু শেষ, একটু শেষ করি। তাইলে আপনি ছাড়া অন্য একজন সায়েন্টিস্ট দেখান যে সায়েন্টিস্ট বলছে যে লজিকের সাউন্ড হতে হলে বা লজিকের সত্য প্রমাণ করতে হলে বা প্রেমিসকে সত্য প্রমাণ করতে হলে সেটার এম্পিরিক্যাল প্রুফ লাগবেই। এটা কোন সায়েন্টিস্ট বলছে একটু দেখান ভাই।
ভাই যেকোনো সায়েন্টিস্ট আপনি
একটু দেখান না। হ্যাঁ, যে কোনো সায়েন্টিস্ট।
এটা শান্ত ভাই আপনি, শান্ত
বলে নাই ব্রাদার। এটা কোন সায়েন্টিস্ট
লরেন্স ক্রাউস,
ভাই এটা আপনি কি কোশ্চেন
বলে নাই।
আপনি
করলেন? সত্য সন্ধানী ভাইয়ের মতো কি আর সব সায়েন্টিস্ট কি জ্ঞানী নাকি? না না, এটা
সত্য সন্ধানী ভাই জিনিসটা কি শুনেন।
ভাই এখন কোন
এটা কোন ফিলোসফিক্যাল
ভাই ওনাকে একটু অ্যান্সারটা দিতে দেন প্লিজ।
আলোচনা এখন না, না, ওয়েট, ওয়েট।
জি।
আপনি বিভিন্ন সায়েন্টিস্টদের সাথে কথা বলবেন। আমি যেহেতু অনেক সায়েন্টিস্টের সাথে রিলেটেড, আমি জানি যে এম্পিরিক্যাল এভিডেন্স
হুম। তো এখন দেখেন না কোন সায়েন্টিস্ট বলছে ভাই, ওনা বই লিখছে না সায়েন্টিস্টরা, রিসার্চ পেপার লিখছে, বই লিখছে বা একটা স্পিচ দিছে, একটা দেখেন না ভাই এখানে। একটা আমি একদম কথা দিলাম ভাই, এখানে সবার সামনে কথা বলছি, আপনি যদি একটা দেখাতে পারেন আমরা সবাই আজকে হার মেনে যাবো ভাই। আমরা সবাই হার মেনে আজকে শেষ করবো, বুঝছেন?
বা হার মানার কিছু নাই। হার মানার কিছু নাই। আমার কথাই শুনেন এবং
কান ধরে মাপ চাবো ভাই, কান ধরে মাপ চাবো।
ভাই এম্পিরিক্যাল এভিডেন্স ছাড়া এই আপনাদের ফিলোসফিক্যাল এভিডেন্স কোন ভ্যালু ভ্যালু নাই।
হুম। হুম। এই কথাটা তো একটা ফিলোসফিক্যাল কথা রে ভাই।
না, না, ফিলোসফিক্যাল এভিডেন্স এর কোন ভ্যালু নাই।
তো এই কথার কি এম্পিরিক্যাল এভিডেন্স আছে বলেন? ফিলোসফিক্যাল এভিডেন্স এর ভ্যালু নাই, এটার কি এম্পিরিক্যাল এভিডেন্স আছে?
না, এটা সমস্ত সায়েন্টিস্টরা একমত। ঠিক আছে?
কি মানে
তো
এটা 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 না, না, না।
এম্পিরিক্যাল এভিডেন্স দিয়ে একমত নাকি ভাই? দাঁড়ান, এম্পিরিক্যাল এভিডেন্স দিয়ে একমত?
এটা কই পাইছে, এটা কই পাইছে? সব সায়েন্টিস্টরা এগ্রি করছে, এটা কই পাইছেন? এটা রিসার্চ
আমি বিদায় নিচ্ছি আজকে, হ্যাঁ? আমি আর কথা বলব না।
ও, না না, আপনি যে বিদে নেবেন এটা কি এম্পিরিক্যালি টেস্ট করা যায়?
না না।
চলে গেছে।
আচ্ছা, চলে গেছে, চলে গেছে।
আল্লাহ কি দেখা যাবে
মানে উনার
আমি
ভাই?
কাছে কোয়েশ্চেনটা করা হলো কি আর উনি বলল কি? উনি মানে একটা প্রিসাপোজিশন কে বলতেছে এম্পিরিক্যালি প্রুফ করতে। হোয়াট?
ভাইরে ভাই।
উনি মনে হয় ডিডাকটিভ আর্গুমেন্ট সম্পর্কে কিছু জানে না। উনি যেটা ভাবতেছে সেটা হলো মানে উনার সব পুরা আর্গুমেন্টেশনটাই বেস হলো ফিজিক্যালিজম এর উপর। উনি একটা মেটাফিজিক্যাল আর্গুমেন্টেশন এ যাইতেই পারতেছে না। উনি বারবার ডিমান্ড করতেছে যে তার
সেটাই। আচ্ছা, শান্ত ভাই, একটা স্ক্রিন শেয়ার দিছি, একটু এটা একটু দেখায় দেন তো।
হ্যাঁ বলেন। হ্যাঁ, শেয়ার দেন।
হ্যাঁ, দেখেন তো এটা গেছে কিনা।
হ্যাঁ, দেখেন এই যে ফার্স্ট প্রেমিসটা আমি লিখছি, ইনফিনিটি is inexhaustible, হ্যাঁ, এইটার কি এম্পিরিক্যাল এভিডেন্স দিব আমি?
হুম।
মানে
<laughs> ভাই কি বলবো আর। মানে উনাকে হচ্ছে যে ২ + ২ = ৪ এটার এম্পিরিক্যাল এভিডেন্স দিতে হবে।
ইনফিনিটি এটা এম্পিরিক্যাল এভিডেন্স দিতে হবে, হ্যাঁ। তারপরে ধরেন every whole derives its existence from its parts, এটার কি এম্পিরিক্যাল এভিডেন্স দিব? হোলের ডেফিনেশনই তো এটা ভাই, ডেফিনেশন বুঝে না, মানে এই অবস্থা কেন ভাই?
আল্লাহ! না এখানে এখানে আমি তাকে আরেকটা পয়েন্টে ধরতাম। সেটা হচ্ছে যে সে বারবার বলতেছে যে ইউনিভার্স এর পেছনে তো টাইম নেই। তো সেখানে তো ইনফিনিটি রিগ্রেসন থাকবে না। তো সে তো আপনার সাথে এগ্রি করল তাইলে।
আমার সাথে এগ্রি করতেছে, হ্যাঁ।